কুণাল ঘোষ বলেছেন যে আপাতত প্রবীণদের মানে পদ থেকে সরে যাওয়া উচিত, নবীনদের সেই হাল ধরতে বলেছেন উনি। কি বলবেন এই বিষয়ে?
আমি প্রথমে বলবো যে কুণাল ঘোষের অ্যাজ এ স্পোক্সম্যান বলে ওকে যে দেখেছি আমরা, যে বলতেছে অনেক কথাগুলো বারবার আমাদের দলের সম্বন্ধে, নেতাদের সম্বন্ধে, প্রবীণদের সম্বন্ধে, নবীনদের সম্বন্ধে, এগুলো নিয়ে ওকে আমাদের মমতা দিদিকে উচিত ছিল যে ইমিডিয়েটলি ওকে স্যাক করে দেওয়া ছিল, সরিয়ে দেওয়া ছিল, ওই জায়গা থেকে ওকে সরিয়ে দেওয়া উচিত ছিল। He is a nonsense. He is a nonsense because প্রবীণদের ছাড়া বাংলা কি কোন রাজ্য বা ভারত দেশও চলবে না। প্রবীণদের যে নলেজ আছে, যে জ্ঞান আছে, যে বুদ্ধি আছে, প্রবীণরাই জ্ঞান বুদ্ধি দেবে। প্রবীণদের বাদ দিয়ে দেশ চলে নাকি? কোন রাজ্য চলে? ভারত চলবে? আমাদের এই জন্যে এই লোকটাকে নিজের স্বার্থের জন্যে খালি এই খুদ ফান করতেছে। আমি মনে করতেছি যে মমতা দিকে উচিত এই লোকটাকে ইমিডিয়েটলি সরিয়ে দেওয়া উচিত, কারণ যে প্রবীণদের মধ্যে অনেক নেতা, সম্মানী নেতারা আছেন, যাদের বিরুদ্ধে, মানে, যাদের এই কথাগুলো বলে আঘাত পাচ্ছে আমাদের নেতারা। আর আমি বলছি যে নবীনদের হাতে যাওয়া মানে, এই নবীন বারবার কথা বলতে নবীনদের আমাদেরকে কী বলা হবে জানেন? বলা কে বান্দরের হাতে নারিকল, বান্দরের হাতে নারিকল দেওয়া। চালাতে পারে নাকি এরা? এরা চালাতে পারবে না। দেশের জন্যে অনেক স্যাক্রিফাইস দরকার। আমাদের মমতা দি, মমতা নেত্রী, উনি যে যা স্যাক্রিফাইস করেছেন, নিজের সামান্য সমস্ত চাহিদা, সমস্ত লাস্ট পশ্চিমবাংলার জন্যে, বামফ্রন্টকে সরানোর জন্যে যেভাবে উনি লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, সংগ্রাম করে উনি যে এসেছেন, কত বড় সংগ্রাম, কমসে কম 20 বছর, 25 বছর ধরে সংগ্রাম করেছেন উনি। সেই সংগ্রামী নেত্রীটা আজকে পশ্চিমবাংলাকে একটা বাম, আপনার সিপিএম থেকে কমিউনিস্ট, মার্কসিস্ট কমিউনিস্টকে সরিয়ে দেওয়া মামুলি কথা নেই। ব্রিটিশের বা এখানকার বিল ক্লিন্টন, আমেরিকার ওরা স্ত্রী ক্লিন্টন এসে বলছিল যে, "Madam, you have done a miracle." যে সিপিএমকে বিজেপি, সিপিএম।